আজকে ভালোবাসা মানুষের জন্য আবারও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে রেসিপির নাম হচ্ছে বাগার দেওয়া গরুর মাংস রান্না। তো সবাই আমার এই রেসিপিটা ফলো করে অবশ্যই বাসায় তৈরি করবেন। আর এটা ভাত, পোলাও, রুটি যেভাবে মন চায় আপনারা এটা দিয়ে খেতে পারেন। তো চলুন এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করলাম আপনাদের মাঝে আমি প্রেজেন্ট করি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রেসিপিটা হলো বাগার দিয়ে মাংস রান্না। তো বাগার দিয়ে মাংস রান্না আমরা কিভাবে প্রসেসিংটা করব এটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই আমি মাংসটা রান্না করব প্রেশার কুকারে। তো চলুন প্রেশার কুকারের এখানে চলে যাচ্ছি। এখানে আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। তারপর দিব পেঁয়াজ কুচি, পরিমাণ মতো আদা রসুন পেস্ট, এখানে নিয়ে নিলাম এখানে নিয়ে নিলাম তেজপাতা, এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, মরিচ গুঁড়ো এক চা চামচ, হলুদ গুঁড়ো এক চামচের একটু বেশি, ধনের গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, গরম মশলার গুঁড়া এক চা চামচ। আমি এখানে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, তেল দিইনি, কারণ এখানে যে ধরনের চর্বিগুলো আছে এখান থেকেই তেল বেরোবে, তো আমি আর তেল দিব না। এখন আমি সবগুলো মাংস একসাথে মেখে নেব ভালো করে হাত দিয়ে। এমনভাবে মাখতে হবে মাংসগুলো যেন মাংসগুলোর ভিতরে মশলাগুলো ঢুকে।
আর আমার এই মাংসের মধ্যে তেলগুলো ছিল দেখে আমি তেল দিইনি। যদি তেল যদি এরকম তেল না থাকে তাহলে অবশ্যই আপনারা তেল দিবেন, কিন্তু অল্প করে। আর আমরা লাস্টে যে বাগার দিব, ওই বাগারের মধ্যে অল্প তেল দিয়ে তারপরে আমরা বাগার দিব। আমার এখানে মাংস মাখা হয়ে গেছে ভালো মতো। কিছু পানি অ্যাড করব। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করছি, এখানে বেশি আমার পানি দরকার পড়বে না। এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা ভালো করে লাগিয়ে দিব। লাগিয়ে মিডিয়াম আঁচে মিডিয়াম আঁচে আমি রেখে পাঁচটা শীষ দিয়ে দিব। এখানে আমার পাঁচটা শীষ হয়ে গেছে। তো আমি এখানে লাস্ট শীষটা উঠিয়ে ফেলবো। তো এইভাবে শীষ উঠাতে গেলে হাতে ভাপ লাগে, তো আমি শীষ উঠাই এখান থেকে আমি এই শীষের এটা এটা উঠিয়ে ফেলি। যখন এই শীষটা আমি উঠিয়ে ফেলি তখন এই ভিতরের ভাপটা উঠে যায়। আর এখন আমি লাগিয়ে দিব। এখন আমি খুলে ফেলব মাংস কালারটা। আমি কিন্তু মাংসে একটুও তেল দেই নাই। এই যে এখানে অনেক তেল উঠেছে। এখন আমি দিয়ে দিব টুকরো করে কাটা আলু। আপনারা এই আলুটাকে স্কিপ করতে পারেন। আমার বাসায় যেহেতু আলু পছন্দ করে এই জন্য আমি এটার মধ্যে আলু দিয়েছি। এখন আবার তিনটা শীষ দিয়ে নিব। যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করতেছি, আমি আলু দেওয়ার পরে আরও তিনটা শীষ দেব। আগে দিয়েছি আমি পাঁচটা। তো এভাবে আপনারা যদি আলু না দেন তাহলে স্কিপ করেন, তাহলে আপনারা সাতটা শীষ অবশ্যই দিয়ে নেবেন প্রেশার কুকারে রান্না করলে। আর সচরাচর যদি চুলায় পাতিলে রান্না করেন তাহলে অবশ্যই সুন্দর করে কষিয়ে আপনারা তারপর যে পর্যন্ত মাংসটা না সিদ্ধ হয় ওই পর্যন্ত আপনারা জাল দিতে থাকবেন। আমি আলুটা তিনটা শীষ দিয়ে নিয়েছি। এখন চুলাটা অফ করে দিব। তারপর আমি এখান থেকে শীষটা এখন শীষটা আবার লাগিয়ে দিব এটার মধ্যে। এখানে আলুগুলো একদম হয়ে গেছে। এখন পাঁচ মিনিট একটু মিডিয়াম আঁচে আমি এটাকে রান্না করব। এখানে পাঁচ মিনিট হয়ে গেছে আমার রান্না। এখন আমি এটা নামিয়ে নিব। এই কড়াইতে আমি বাগার দেওয়ার জন্য পেঁয়াজ, রসুন আর পাঁচ চার পাঁচটা মরিচ নিয়ে নিয়েছি, আর হালকা তেল দিয়ে দিব। দিয়ে আমি এটাকে বাদামি কালার করে নিব। এখানে পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব। এই বাগারটা দেওয়ার পরে মাংসের থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরোইছে, মনে চাবে এখনই খাই। সুযোগ পেলে তখনই খেয়ে নেবেন, কোনো সমস্যা নাই। এই যে হয়ে গেল বাগার দেওয়া গরু মাংস রান্না। তো এইভাবে আপনারা বাসায় অবশ্যই তৈরি করবেন। আমি পরিবেশন করে আবার দেখাচ্ছি।
ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।